আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে জিন্সের প্যান্ট। প্যান্ট শুধু একটা না, এটা আছে আমেরিকান ইগল, এর সাথে আবার আছে জ্যাক এন্ড জোন্স। দুইটা প্যান্ট মিলে আপনারা নিতে পাচ্ছেন মাত্র 20 পিসে, এবং এটাতে 4টা ওয়াশ আছে। একটা জিনিস আমি বলি, আজকে আবার আপনার যেই ভিডিওটা যে সময় আপ হবে এই সময়টায় আবার ইন্ডিয়া পাকিস্তান খেলা হচ্ছে। সাধারণত বাংলাদেশে দেখা যায় যত বড়ই আপনার কমার্শিয়াল ইম্পর্টেন্স থাকুক, ইন্ডিয়া পাকিস্তান খেলা বা বিশ্বকাপ খেলা হলে আমরা বাংলাদেশি যারা আছি এরা খেলার দিকে মগ্ন হয়ে যায়। সো আপনাদের জন্য চমৎকার কিছু অফার আছে, চমৎকার কিছু প্যাকেজ আছে। এই ডিটেলসটা আমি বলবো না, কালকে সকালে যখন আমরা খেলা টেলা দেখে ঘুম থেকে উঠবেন আপনাদেরকে ফোন করা হবে এবং প্যাকেজের জন্য স্পেশাল কিছু অফার আপনাদের জন্য আছে, স্পেশাল কিছু গিফট আছে, স্পেশাল ছাড় আছে। এইটার জন্য আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আজ রাত্রেই যদি আপনি খেলা না দেখে ভিডিও দেখেন তাহলে রাত্রেই যোগাযোগ করতে পারেন, এবং কালকে খেলা দেখে কালকে সকালেও যোগাযোগ করতে পারেন। এবং আমরা প্রথম 20 জন অর্ডারকে বিশেষ একটা ডিসকাউন্ট দিব, যারা মোটামুটি 2-3 ইউনিট মাল নিবে, একটা বিশাল একটা ডিসকাউন্টের অপশন আছে। এটা আপনারা কালকে শুনতে পারবেন, বা আপনারা যদি ফোন করেন হোয়াটসঅ্যাপে শুনতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সেটা ডিটেলস বলবো। তার আগে বলে নেই, আজকে যেই দুইটা প্যান্ট আসছে এটা হচ্ছে আমেরিকান ইগল, আর একটা আছে জ্যাক এন্ড জোন্স। আমেরিকান ইগলের দুইটা ওয়াশ আছে, কাছে নিয়ে আসো। ওয়াশগুলো দেখেন কি চমৎকার ফুটে আছে, ঠিক আছে। এবং এটা যদি আপনারা দেখেন ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও যদি দেখেন, আমরা সাধারণত এইভাবে নিচে থাকে দেখানো হয় না, দেখছেন কি সুন্দর ফিনিশিং। এবং স্প্যান্ডেক্সটা দেখেন, অনেকেই বলে ভাই স্প্যান্ডেক্স ওইভাবে, দেখছেন স্প্যান্ডেক্স, এখন বুঝতে পারবেন যে কি পরিমাণ স্প্যান্ডেক্স এই প্যান্টটায়। স্প্যান্ডেক্স দেখছেন, কোনো স্পট নেই, স্প্যান্ডেক্স কিন্তু চমৎকার স্প্যান্ডেক্স দেখেন, মানে যে কেউ এটা পরে খুব মজা পাবে। 11.5 আউন্স ডেনিম, চমৎকার একটা ডেনিম, দুইটা ওয়াশ আছে এবং প্যান্ট আছে খুব কম। এই আমাদেরকে একটু ডিলে হয়ে ঢুকছে, এটা একটা ওয়াশ, আর এর সাথে আছে এই আর একটা ওয়াশ, কাছে নিয়ে আসো। 1x1 পলি করা আছে, 100% এক্সপোর্ট আছে, 100% এক্সপোর্টের ফেব্রিক্স, এটা কিন্তু 100% এক্সপোর্টের প্রোডাক্ট না, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এখানে দেখেন আমেরিকান ইগল লেখা আছে, আপনার ই দেওয়া আছে, পকেটে দেখেন পকেটও এমব্রয়ডারি করা আছে, এবং ওয়াশটা দেখেন চমৎকার ওয়াশ, ঠিক আছে। এবং আপনাদের তো হ্যান্ড ফিল দিতে পারতেছি না, হ্যান্ড ফিল দিলে আপনারা বুঝতেন যে প্রোডাক্টটার হ্যান্ড ফিল কত মারাত্মক ভালো। এবং ঈদের সময় জিন্সের কিন্তু এত ব্যাপক চাহিদা থাকে, সেই চাহিদা ফিল আপ করতে। ও আর একটা জিনিস, ঈদের আগে কিন্তু আর প্যান্টের কোনো রিভিউ আসতেছে না, এবং 12 তারিখ 13 তারিখের পরে, 12 তারিখ লাস্ট রিভিউ, 13 তারিখ বা লাস্ট ডেলিভারি। সুতরাং কোরবানি ঈদের সময় দেখেন, কাছে নিয়ে আসো প্যান্টটা, কি চমৎকার হ্যান্ড ফিল আছে। এবং এটার সাথে এটা দেখেন, এখানে আছে হচ্ছে আপনার JNJ, এখানেও এমব্রয়ডারি করা আছে, অ্যাক্সেসরিজ, ফুল অ্যাক্সেসরিজ আছে। আপনি এটা দেখতে পারেন। আপনার আর একটা ওয়াশ হচ্ছে এইটা, দেখেন দুইটা ওয়াশ, প্রতিটাতে দুইটা ওয়াশ করে আছে। অ্যাক্সেসরিজগুলো খুব চমৎকার দেওয়া আছে এবং হ্যান্ড ফিল খুব ভালো, much better, hand feel much better. ঠিক আছে, আপনারা নিতে পারেন ঈদের আগে লাস্ট রিভিউ। চারটা ওয়াশ, এটা একটা, এটা একটা, এটা একটা। আপনারা যেটা করতে পারেন 20 পিস নিতে পারেন, এটার সাথে নিতে পারেন 20 পিস নিতে পারেন, এটার 5 পিস, এটার 5 পিস, প্রতি ওয়াশের 5 পিস করে 10 পিস। ঠিক আছে, যে রেশিওতে আছে সেম রেশিওতেই পাবেন, আপনার একদম পারফেক্ট আপনার রেশিও পাবেন। এখন একটা জিনিস আমি শুধু বলে দেই, যদি আপনারা 40 পিস নেন তাহলে প্রতি ওয়াশের 10 পিস করে একদম পারফেক্ট একটা রেশিও পাবেন। আচ্ছা, এখানে স্পেশালটা জিনিসটাকে, স্পেশালটা হচ্ছে আপনি যদি 20 পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়তেছে হচ্ছে 8700, আর যদি 40 পিস নেন তাহলে 17,000। এখন দেখেন কতটা রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি এত সুন্দর ওয়াশের এবং সুন্দর স্প্যান্ডেক্সের প্রোডাক্টটা। চমৎকার একটা প্রোডাক্ট, ফুললি অ্যাক্সেসরিজ যা আছে তা দেওয়া আছে। আমি ভিডিও বড় করব না, এখানে ভিডিও শেষ করব। তবে একটা জিনিস আবার বলি, আপনারা যারা এক্সাইটিং অফার চাচ্ছেন তাদের জন্য কালকে আমাদের অফিস থেকে ফোন যাবে, আমাদের যারা রেগুলার ক্লায়েন্ট আছেন, আর যারা আমাদের ভিডিও শুধু দেখেন তারাও ফোন দিবেন। কারণ হচ্ছে আমরা আগামী কালকে থেকে মোটামুটি আপনাদেরকে শুধু আমাদের কাছে যে প্রোডাক্ট আছে এবং নতুন টি শার্ট দিব, হয়তো টি শার্টও নতুন আসবে, যেটা আসবে সেটা দিব। পাশাপাশি হচ্ছে ডেনিম যেটা আছে, আর আমাদের কাছে ডেনিম আসবে না, এটা আমি বলে দিলাম। পোলো ঈদের আগে যা আসছে তাই, ঈদের আগে আর পোলো আসতেছে না, পোলো আমাদের কাছে অল্প কিছু আছে। সুতরাং আপনাদের যাদের যা লাগবে আপনারা একটু নিয়ে নেবেন, কারণ ঈদের 2 দিন আগে 3 দিন আগে যদি ফোন করে বলেন ভাইয়া একটু ওয়্যার হাউসটা খুলে মাল দেন, একটু আমি আসি, আমি বাইসা নিতেছি, আপনি খালি ওয়্যার হাউস খুলেন, সেইটা এবার হবে না, কারণ এবার ঈদের সবাই বাড়িতে যাবে কোরবানি দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।